তারা নিজ উদ্যোগে দায়িত্ব নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন।
অনেকে এক হাজার পাঁচশো, একশো দশ টাকা, বিশ টাকা যা পারছে তাই দিচ্ছে। এইভাবে আমাদের কালেকশন করা। আবার আমাদের বাজার থেকে, আমাদের স্কুল থেকে,
বন্যার্তদের জন্য তোমরা টিএসসিতে আসছো ফরিদপুর থেকে।
নিজের দেশের মানুষের জন্য আমরা কিছু করতে পারতেছি। যে আমরা শুনি, আমরা যে কালেকশন করছি, অনেকে সকালে খাই নাই, দুপুরে খাই নাই, টাকা সেভ করছি, যেভাবে পারি সেভ করছি। আজকে আমরা আসছি ওই ফরিদপুর থেকে, আমাদের স্কুল থেকে আমরা অনেক টাকা সেভ করছি। আমরা সকালে দেখা যায় নাস্তার নাস্তার বাজেট ছিল পঞ্চাশ টাকা, আমার খাইছি তিরিশ টাকা। আমার বাসের মধ্যে পানি পিপাসা লাগছে, আমরা পানি একটা বোতল করে নিয়ে নিয়েছি, পানি পিপাসা লাগলে ওইটা খাবো। আমরা বিভিন্নভাবে টাকা সেভ করছি এবং মানুষের কাছ থেকে জোগাড় করছি।
আমাদের দেশে এখনো এমন অনেক জায়গা আছে যেখানে কোনো সাহায্য পৌঁছাচ্ছে না বা আর্থিক আরো অনেক টাকা পয়সা প্রয়োজন বা সাহায্য তারা পাচ্ছে না। আপনারা সবাই এগিয়ে আসুন তাদের পাশে, তাদেরকে সাহায্য করুন। আমাদের দেশ, আমাদের জাতি, সবকিছু আমাদের, আমরাই তাদেরকে সাহায্য করব।
এখন হলো পুনর্বাসন মানুষের দরকার, বিভিন্ন মাসে ঘর বাড়ি নাই, থাকার জায়গা নাই। এখন আমার মতে এখনও আমাদের সেটা চালিয়ে যাওয়া উচিত, আমাদের না প্রত্যেকটা মানুষের এটা চালিয়ে যাওয়া উচিত।
যে আমাদের যে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমরা বলবো যে বন্ধু তোরা আমাদের পাশে থাক, আমরা আবার তাদের জন্য ত্রাণ উঠাই, আমরা তাদের পাশে দাঁড়াই। আর যারা তাদের পাশে আমরা এখনো দাঁড়াই নেই, তারা আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াই। তাদের পাশে যদি আমরা এখন না দাঁড়াই তো কারা দাঁড়াবে? কারণ আমরা তাদের পাশে যদি নাই দাঁড়াইতে পারি তাহলে দাঁড়াবে কারা? আজকে আমাদের বাংলাদেশের মানুষ বিপদে পড়ছে, কালকে হয়তো তারা, আজকে হয়তো তারা পড়ছে, কালকে আমরা পড়তে পারি, এটার তো কোনো গ্যারান্টি নেই। তাই আমরা আমরা যারা ভালো আছি তাদের পাশে দাঁড়াই আমরা সবাই।
এই দেশের মানুষ খারাপ হোক ভালো হোক, আমাদের মানুষ, আমাদের দেশের মানুষ, আমাদের দেশে মানুষকে সবাই সাহায্য করা উচিত।